দেখো তো, তোমাদের বাড়ির আয়রনেতেও ঠিক এরকম কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে। যখনই আয়রন করতে যাচ্ছ এই দাগগুলো অন্য জামা কাপড়ে লেগে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে ছোট্ট একটা ঘরোয়া টিপসের মাধ্যমে দেখাবো এই ছোপ ছোপ দাগগুলো একদম জাদুর মতো ভ্যানিশ হয়ে যাবে। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এই আয়রনটার মধ্যেও কতটা কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে। তো আজকে ভাবলাম আমি আয়রনটাকে পরিষ্কার করব আর সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই আয়রনটাকে আমি ভালো করে গরম করে নেব। ভালো করে মানে খুব ভালো করে এটাকে গরম করে নিতে হবে। এটা গরম হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই আয়রনটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি বলে দিই যে আয়রনটাকে পরিষ্কার করার জন্য লাগবে এখানে এক্সপায়ারি ওষুধ। তোমরা এখানে যে কোনো ওষুধ নিতে পারো, যদি ভালো ওষুধ থাকে সেটাও নিতে পারো, যদি ওষুধটা এক্সপায়ার হয়ে যায় সেটাও নিতে পারো। তো এইটা দিয়েই আজকে আমি আয়রনটাকে পরিষ্কার করে দেখাবো। তো প্রথমে এখান থেকে একটা ট্যাবলেট আমি বার করে নেব। যদি একটা ট্যাবলেট দিয়ে পরিষ্কার হয়ে যায় ভালো, না হলে আর একটা বার করে নেব। এখানে আয়রনটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি সুইচটাকে অফ করে দেব। এবার লাগবে এক্সপায়ারি ওষুধটা। এইটা দিয়ে যে জায়গাটায় ছোপ পড়েছে ঠিক সেই জায়গাটাতে ডলতে হবে। গরম অবস্থাতেই কাজটা করবে আর এটা সাবধানবশতই করবে, না হলে হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। দেখো এইটুকু জায়গাটা পরিষ্কার করেছি, আগে এটা মুছে তোমাদেরকে দেখাই। এই দেখো এই জায়গাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার এই কালো ছোপ জায়গাটাও পরিষ্কার করব। তবে তোমাদেরকে বলে দিই, মোছার জন্য কিন্তু এখানে সুতির কাপড়ই ব্যবহার করবে, অন্য কোনো কাপড় নেবে না, তাহলে পরে সেই কাপড়টাই আয়রনের গায়েতে লেগে যেতে পারে। একটু একটু জায়গা পরিষ্কার করবে আর সুতির কাপড় দিয়ে মুছে নেবে। তবে এই কাজটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে। আয়রন যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু পরিষ্কার হবে না। যতবার ঠান্ডা হয়ে যাবে আয়রনটাকে গরম করে নেবে। তোমরা কিন্তু সুইচ অন করে কাজটা করবে না, তাতে হাত পুড়ে যেতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ আয়রনে যত কালো ছোপ দাগগুলো ছিল সেগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, আর এই নোংরা দাগগুলো এই কাপড়ের মধ্যে উঠে এসছে। তবে আয়রনের মধ্যে যে কিছু কিছু কালো দাগ দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আয়রনের কোনো কালো ছোপ দাগ নয়। যেহেতু আমার আয়রনটা পুরানো সেই কারণে ভেতরে স্টিলটা বেরিয়ে এসছে। তাহলে এইভাবেই তোমরাও তোমাদের বাড়ির আয়রনটাকে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারো। তো দারুণ নাই ট্রিকটা। তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। অনেক সময় আমরা আয়রনটাকে ঠিক করে রাখলেও এই তারটাকে অর্গানাইজ করে রাখতে পারি না। কখনো এটা সুতো দিয়ে জড়িয়ে রাখি বা কখনো গার্ডার দিয়ে, যার কারণে এই তারটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আজকে আমি একটা ছোট্ট ট্রিকের মাধ্যমে দেখাবো এই তারটাকে কিভাবে অর্গানাইজ করে রাখবে, যার ফলে এই তারটা দীর্ঘদিন চলবে, আয়রনটা খুব ভালো থাকবে। এই তারটাকে অর্গানাইজ করে রাখার জন্য লাগবে একটা খালি টিউব। আমি এখানে এই ধরনের টিউব নিয়েছি, তোমরা চাইলে যে কোনো খালি টিউব ব্যবহার করতে পারো। চাইলে তোমরা এরকম কোলগেটেরও খালি টিউব নিতে পারো, এতেও কাজটা হবে। চলো এটা দিয়ে কিভাবে অর্গানাইজারটা তৈরি করব সেটা দেখিয়ে দিই। প্রথমে এই টিউবটার পেছন দিকটা একটুখানি মুড়ে নিতে হবে। তো দেখো এখানে আমি এই সাদা অংশটুকুই মুড়ে নিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে মাঝখানে ছোট করে কেটে নিতে হবে।
দেখো টিউবটাকে আমি ঠিক এইভাবেই কেটে নিয়েছি। এবার এই টিউবটা দিয়ে কিভাবে তারটাকে অর্গানাইজ করে রাখবো চলো সেটা দেখিয়ে দিই। এবার তারটাকে ঠিক এইভাবে গোটাতে হবে। তো দেখো এখানে তারটাকে আমি সুন্দরভাবে গুটিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো টিউবটাকে, এর মুখটা প্রথমে খুলে নিতে হবে। এবার এই টিউবটাকে আমি তারের নিচটা দিয়ে নেব এইভাবে। আর এই যে টিউবের মুখটা দেখতে পাচ্ছ, এই মুখটাকে গর্তটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবার ঢাকনাটা রয়েছে, এটাকে আটকে দেব। তো দেখতেই পাচ্ছ একটা খালি টিউব দিয়ে কত সুন্দরভাবে তারটাকে আমি অর্গানাইজ করে নিয়েছি। তোমরাও চাইলে তোমাদের বাড়ির আয়রনের তারটাকে ঠিক এইভাবেই অর্গানাইজ করে রাখতে পারো। তো দারুণ নাই ট্রিকটা? তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? আজকে দেখানো এই দুটো ট্রিক্সের মধ্যে কোন ট্রিক্সটা তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হয়েছে সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।